নতুন ব্যবসা শুরু করতে গিয়ে অনেকেই হিমশিম খেয়ে যান, কারণ ব্যবসা খুঁজতে খুঁজতেই আমরা হয়রান হয়ে যাই। কী পণ্যের ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, প্রফিট মার্জিন কীরকম আছে, ব্যবসায় ঝুঁকি আছে কি না, আর যদি লস হয়ে যায় আপনার ভবিষ্যৎ কী হবে, এই সমস্ত চিন্তা ভাবনা করে ব্যবসা শুরু করা হয়ে ওঠে না। 5টি স্টক ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায় আপনি খুব সহজে করতে পারবেন। স্টক ব্যবসা করতে গেলে পচনশীল নয় এমন ব্যবসায় আপনাকে করতে হবে। যেমন হলুদের স্টক ব্যবসা। আমাদের দেশীয় পরিস্থিতিতে হলুদের স্টক ব্যবসা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের রান্নাঘরে হলুদ ছাড়া রান্না হয় না। ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 3 মাস হলুদের সিজন, আর সিজনে মালের দাম অনেক কম থাকে। সিজনের মধ্যে আপনার মালটা কিনে স্টক করতে হবে। রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, শরীয়তপুর, মাদারীপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে হলুদের চাষ হয়। আপনি এইসব জায়গা থেকে মাল কিনলে অনেক কম দামে মাল কিনতে পারবেন। তবে চেষ্টা করবেন ঝরঝরে শুকনা মালটা কিনে স্টক করার জন্য। হলুদের হাটগুলা কোথায় একটু জেনে নিতে হবে, যেমন রাজশাহীর বানেশ্বর, পাবনা রেলগেট বাজার, শরীয়তপুরের কাজিরহাট বাজার, নাটোরের সিংড়া বাজার, এইসব জায়গায় মাল অনেক সস্তায় পেয়ে যাবেন। মাল বিক্রি করবেন কোথায়? যেমন গ্রাম্য হাটে বিক্রি করতে পারেন, পাইকারি দোকানে বিক্রি করতে পারেন, খুচরা দোকানে বিক্রি করতে পারেন। বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, বাজারে যে দাম আছে তার থেকে 1-2 টাকা কমে দিলে বাসায় এসে আপনার মালটা কাস্টমার নিয়ে যাবে। তাই বিক্রির চিন্তা আপাতত বাদ, কেনার চিন্তা করেন, মাল চেনার চিন্তা করেন। প্রফিট মার্জিন হলুদের স্টক ব্যবসায় খুব ভালো থাকে। শুরুতে পুঁজি আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলেই ব্যবসা শুরু করা সম্ভব। রসুনের স্টক ব্যবসা আরও একটি মজার ব্যবসা। রসুন ছাড়াও আমাদের কিন্তু রান্না হয় না। ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাসের মধ্যে মালটা কিনতে হবে, যেহেতু এই 3 মাস রসুনের সিজন। কেন করবেন? যেমন পুঁজি কম লাগে, খুব সহজে নষ্ট হয় না, আর বেশি দিন স্টকে রাখা যায়। আপনি যদি স্টক প্রণালী জানেন, যেমন মাটি থেকে 1 ফুট উপরে মাচা করে রসুনটা স্টকে রাখতে হবে, আলো বাতাস যাতায়াত করে এই রকম ঘরে যদি স্টক রাখতে পারেন তাহলে মালটা অন্তত 1 বছরে নষ্ট হবে না। পাবনা, নাটোর, রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম, খুলনা এবং বরিশালের বিভিন্ন অঞ্চলে রসুনের চাষ খুব ভালো হয়। চেষ্টা করবেন এইসব জেলার বিভিন্ন হাট অথবা কৃষকের কাছ থেকে মাল কিনে স্টক করার জন্য। বিক্রি কোথায় করবেন? যেমন পাইকারি দোকান, গ্রাম্য হাট, রসুনের আড়ত অথবা খুচরা দোকানে বিক্রি করতে পারেন। কনজিউমার প্রোডাক্ট হিসেবেও আপনি এই রসুনটা বিক্রি করতে পারেন। পুঁজি শুরুতে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলেই এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
আপনি কোন টাইপের মাল কিনতে পারেন? যেমন আমাদের দেশীয় রসুনটা কিনে স্টক করার চেষ্টা করবেন। তাছাড়া চায়না এবং ইন্ডিয়া থেকেও কিন্তু আমাদের দেশে রসুন আমদানি হয়। ওই রসুনগুলা খুব বেশি দিন টেকে না, তাড়াতাড়ি সেল করে দিতে হয়। তাই দীর্ঘদিন স্টকে রাখার জন্য দেশীয় রসুন কেনার চেষ্টা করবেন। প্রফিট মার্জিন এই ব্যবসায় খুব ভালো থাকে। হ্যাঁ, ঝুঁকি তো অবশ্যই আছে। আপনার রক্ষণ পদ্ধতি যদি ভালো না হয় তাহলে মাল কিন্তু শুকিয়ে যাবে। তাই রক্ষণ পদ্ধতিটা খুব ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার মালটা দীর্ঘদিন স্টকে থাকবে। ভুট্টার স্টক ব্যবসা আরও একটি মজার স্টক ব্যবসা, খুব সহজে করা যায় এমন ব্যবসাগুলোর মধ্যে ভুট্টার স্টক ব্যবসা অন্যতম। ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাস ভুট্টার সিজন থাকে, আর এই সিজনে আপনাকে মালটা কিনে স্টক করতে হবে, যেহেতু সিজনে মালের দাম কম থাকে। কিভাবে করতে পারেন? যেমন কাঁচা ভুট্টা স্টকে রাখা যায়, তবে খুব বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। শুকনা ভুট্টা পশু খাদ্য হিসেবে বিক্রি হয় এমন ভুট্টা, পপকর্ন তৈরির ভুট্টা, তাছাড়া কর্নফ্লাওয়ার তৈরি করে এমন ভুট্টা, আরও বিভিন্ন রকম ভুট্টা আছে যেগুলো আপনি কিনে স্টক করতে পারেন। তবে না জেনে কোনো মাল স্টক করতে যাবেন না, তাহলে লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাল কোথায় পাবেন? ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কুড়িগ্রাম, রংপুর, পাবনা, নাটোর, চুয়াডাঙ্গা ছাড়াও দেশের বিভিন্ন জেলায় ভুট্টার চাষ হয়। যেসব জায়গায় ভুট্টার চাষ সবচাইতে ভালো হয় ওইসব জায়গা থেকে মাল কিনলে আপনি লাভবান হতে পারবেন। বিক্রি কোথায় করবেন? যেমন পোলট্রি ফিড মিল, পাইকারি দোকান, আড়ত বা ভুট্টার হাট, তাছাড়া খুচরা দোকানেও এই মালগুলো বিক্রি করতে পারবেন। প্রফিট মার্জিন খুব ভালো থাকে, তবে স্টক ব্যবসায় প্রত্যেক বছরই প্রফিট মার্জিন কম বেশি হয়ে থাকে। এই জন্য প্রফিট মার্জিন আপনি যখন ব্যবসা করবেন তখন বুঝতে পারবেন। তবে শুরুতে আপনি কম পুঁজি ইনভেস্ট করে শুরু করেন, যেমন 50,000 থেকে 1 লাখ টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা শুরু করেন। যদি ব্যবসাটা বুঝে যান, লাভ কিছু ভালো হয়, তাহলে পরের বছর বেশি ইনভেস্ট করতে পারবেন। সরিষার স্টক ব্যবসা, করোনা মহামারীর পর থেকে সরিষার চাহিদা খুব বেশি বেড়ে গেছে, তাই এই স্টক ব্যবসাটা আপনি করতে পারেন। ফেব্রুয়ারি এবং মার্চ এই 2 মাস হচ্ছে সরিষার সিজন, আর সিজনে মাল কিনলে আপনি অনেক কমে পেয়ে যাবেন। যেমন প্রান্তিক চাষির কাছ থেকে যদি মাল কিনেন অথবা গ্রাম্য হাট থেকে মাল কিনতে পারেন। তাছাড়া সরিষার আড়ত আছে, আড়ত থেকে মাল কিনেও স্টক করতে পারেন। মালগুলা কোথায় পাওয়া যেতে পারে? যেমন রাজশাহী, পাবনা, নাটোর, কুষ্টিয়া, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর এবং পঞ্চগড়ে সরিষার চাষ খুব ভালো হয়। এইসব জায়গার প্রান্তিক চাষিদের কাছ থেকে মাল কিনলে আপনি সবচাইতে বেশি লাভ করতে পারবেন। বিক্রি কোথায় করবেন? যেমন গ্রাম্য হাট বা আড়ত, পাইকারি দোকান, তেলের মিল, এইসব জায়গায় আপনি কন্ট্যাক্ট করে আপনার সরিষাগুলো বিক্রি করতে পারবেন। তাছাড়া কনজিউমার প্রোডাক্ট হিসেবে তেল ভাঙিয়ে বোতলজাত করেও আপনি মাল বিক্রি করতে পারেন। সরিষার হাটগুলা কোথায়? যেমন রাজশাহীর বানেশ্বর, শরীয়তপুরের কাজিরহাট বাজার, পাবনার রেলগেট বাজার, তাছাড়া ঢাকার কালামপুরেও একটি হাট আছে, এটা অনেকেই জানে না। চেষ্টা করবেন ঢাকায় যদি থাকেন কালামপুর থেকে মাল কিনে মাল স্টক করার জন্য, তাহলে অনেক কম দামে মাল কিনতে পারবেন আর পরিবহন খরচও অনেক কম লাগবে। প্রফিট মার্জিন ভিন্ন রকম হতে পারে। আপনি সরিষা বিক্রি করলে একরকম হবে, 2-1 মাস পর কিছুদিন রেখে ভালোভাবে শুকিয়ে বিক্রি করলে একটু দাম বেশি পাবেন। তাছাড়া কনজিউমার প্রোডাক্ট হিসেবে বিক্রি করলে অনেক বেশি লাভ করতে পারবেন। তাই প্রফিট মার্জিনটা আপনি যখন ব্যবসা করবেন তখন হিসাব মিলিয়ে নেবেন। কালোজিরার স্টক ব্যবসা, ঔষধি গুণ সম্পন্ন কৃষি পণ্য, সিজন ফেব্রুয়ারি এবং মার্চ মাস। কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, পাবনা, রাজশাহী, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কালোজিরার চাষ হয়। চেষ্টা করবেন এইসব অঞ্চল থেকে মাল কিনে স্টক করার জন্য। কৃষকের কাছ থেকে যদি মাল কিনতে পারেন তবে সবচাইতে বেশি লাভ। তাছাড়া গ্রাম্য হাট বা আড়ত থেকেও মাল কিনতে পারেন। বিক্রির জায়গার চিন্তা আপনাকে করতে হবে না। যেমন গ্রাম্য হাটে বিক্রি করতে পারবেন, কালোজিরার আড়তে বিক্রি করতে পারবেন, মশলার আড়তে বিক্রি হবে, পাইকারি দোকানে বিক্রি হবে। তাছাড়া কনজিউমার প্রোডাক্ট হিসেবেও এই মালটা বিক্রি করতে পারেন। কালোজিরা ভাঙিয়ে তেল বিক্রি করতে পারেন। 1600 থেকে 2000 টাকা কেজি কালোজিরার তেল বিক্রি হয়। তাই চিন্তা করবেন এই স্টক ব্যবসাটা আপনি কিভাবে করবেন, তাহলে প্রফিট মার্জিনটাও ওই হিসাবে আপনি বের করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।